আমি মুফতি বুরহানুদ্দিন চিশতি। আজকে আমরা দাঁড়াইছি এখানে ঐতিহ্যবাহী আখাউড়া উপজেলা গঙ্গাসাগর দিঘির পাড়ে। এই রেলগেটে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে একটা ঈদ মিলাদুন্নবী জশ্নে জুলুস, ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে 12ই রবিউল আউয়াল শরীফের জুলুস উপলক্ষে এখানে প্রতি বছরের ন্যায় আমাদের টানমান্দাইল মীরবাড়ি গাউসিয়া দরবার শরীফের উদ্যোগে আমার এক পীর ভাই, যিনি গাং ভাঙ্গা, ওনার বাড়ি মোহাম্মদ আলী হোসেন, ওনার আলী ভাইয়ের উদ্যোগে প্রতি বছর এখানে একটা মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা গেট করা হয়। এবছরও গেটটা দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা মোগরা মনিয়ন্দ ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন কমিটির উদ্যোগে আমরা বহু বছর ধরেই আমরা এখানে 12ই রবিউল আউয়াল শরীফে আমরা জশ্নে জুলুস র্যালি বের করি। মোগরা বাজার শাহী কেন্দ্রীয় জামে মসজিদে আমাদের জমায়েত হয়। আমরা মোগরা মনিয়ন্দ এই দুইটা ইউনিয়ন সমন্বয়ে এই কমিটির উদ্যোগে প্রত্যেকটা গ্রাম থেকে খণ্ড খণ্ড আকারে জুলুস নিয়ে, মিছিল নিয়ে আমরা মোগরা কেন্দ্রীয় জামে মসজিদে অবস্থান করি। তদ্রূপ আমরা টানমান্দাইল মীরবাড়ি গাউসিয়া দরবার শরীফের উদ্যোগেও আমরা গ্রাম থেকে, টানমান্দাইল থেকে আমরা জুলুস নিয়ে আসি। পাশাপাশি গঙ্গাসাগর, দিঘির পাড়, গাংভাঙ্গা এবং ওনাদের এই পাঁচ সমাজ থেকে, মোগরা থেকে, মোগরা হক্কানিয়া দরবার শরীফ থেকে, নীলাহাট থেকে এবং বড় গাঙ্গাইল, ছোট গাঙ্গাইল থেকে, তারপরে আপনার এই মনিয়ন্দ থেকে, এইভাবে প্রত্যেকটা গ্রাম থেকে আমরা আমাদের এই কমিটির ভাইয়েরা সদস্যরা জুলুস নিয়ে আমরা একসাথে মোগরা কেন্দ্রীয় জামে মসজিদে অবস্থান করি। আমাদের অবস্থানের টাইম হচ্ছে 9টা। আমরা একত্রিত হয়ে 9টায় 12ই রবিউল আউয়াল আগামী শনিবার, সেপ্টেম্বরের 6 তারিখ আমরা এই জুলুসটা নিয়ে মোগরা বাজার চত্বরে আমরা জুলুস করি। মোগরা বাজারে এবং আশেপাশে আমরা ব্যাপক হাজার হাজার মানুষের সমাগম হয়। আমাদের দরবারের উদ্যোগেই আজকে এই গেট এখানে হচ্ছে। আমাদের দরবার থেকেও আমরা ইনশাল্লাহ জুলুস নিয়ে আসি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের দরবারের এই ভক্ত মুরিদানের নাম এখানে দেওয়া হয়েছে। আমাদের র্যালিতে আপনারা জশ্নে জুলুসে অবস্থান করে মিলাদ মাহফিলের পরে মোনাজাতের মাধ্যমে তাবারকেরও ব্যবস্থা রয়েছে। আপনাদেরকে দাওয়াত করলাম, আপনারা ইনশাল্লাহ আমাদের জুলুসে অংশগ্রহণ করবেন।
প্রতি বছরের ন্যায় টানমান্দাইল মীরবাড়ি গাউসিয়া দরবার শরীফের উদ্যোগে এবছর আরও বেশি এই জুলুসে লোকজন যোগদান করবেন। আগামী শনিবার 6 তারিখ জুলুস হবে। গত বছর থেকে ইনশাল্লাহ এবছর আরও প্রায় অনেক লোক বেশি এই জুলুসে অংশগ্রহণ করবে। এবছরও ইনশাল্লাহ প্রতি বছরের ন্যায় আমরা এই জুলুসে অংশগ্রহণ করব এবং এই জুলুসকে সাফল্যমণ্ডিত করব।
মোগরা বাজার কেন্দ্রীয় জামে মসজিদে মোগরা মনিয়ন্দ যৌথ উদ্যোগে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে টানমান্দাইল মীরবাড়ি গাউসিয়া দরবার শরীফ থেকে আমরা প্রতি বছরের ন্যায় এই বছরও আমরা মোগরা কেন্দ্রীয় জামে মসজিদে আমরা জশ্নে জুলুসের বড় একটা মিছিল নিয়ে আসব। নিয়ে সকলকে দাওয়াত করলাম 6 সেপ্টেম্বরে আমাদের জশ্নে জুলুসে আসার জন্য সবাইকে আহ্বান করছি।
জারি করো লা ইলাহা ইল্লাল্লাহু।